আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখছেন নতুন একটি ভিডিও, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি কথা বলছি আজকে দুবাই নিয়ে। আপনারা দুবাইয়ের অনেক নিউজ বর্তমানে দেখছেন। দীর্ঘদিন ধরে দুবাইয়ের ভিসা জটিলতা, দুবাইয়ের সমস্যা চলছে এবং দুবাইয়ের ভিসা পাচ্ছেন না। অনেকে ফাইল জমা দিয়েছেন, ফাইল জমা দেওয়ার পর ভিসা পাচ্ছেন না, ভিসার জটিলতা শেষই হচ্ছে না। এই সমস্যা নিয়ে অনেকে প্রশ্ন করেন, অনেকে কমেন্টস করেন, অনেকে ফোন করেন যে ভাই আমার দুবার ভিসা জমা দিয়েছিলাম বা আমার ফাইল জমা দিয়েছিলাম, আমারটা হচ্ছে না, বা অমুকেরটা হচ্ছে, বা এই ভিসা কবে পাবো, বা কোন কোন ক্যাটাগরির ভিসা খুলছে, এখন কোন ক্যাটাগরিতে দুবাইতে যেতে পারবো, এরকম নানা প্রশ্ন আপনারা করে থাকেন। আপনাদেরকে একটি কথা বলবো, দুবাইতে যে ভিসা জটিলতাটা পড়েছে, এই ভিসা জটিলতা কিন্তু আমরা যারা বাঙালি আছি বাঙালিদের জন্যই পড়েছে। কারণ বাঙালি এত খারাপ যে তারা দুই নাম্বারে ছাড়া অন্য কোনো কিছু তারা বোঝেই না, মানে লিগেল ওয়ে তারা কোনো খোঁজে না। তারা সব সময় সঠিক পথ না খোঁজে, যে পথ খুঁজলে দুর্নাম হবে, বদনাম হবে, সমস্যা হবে, সেই পথটাই বেশি বেছে নেয়। যেমনটা করে হাই প্রফেশন ভিসা, আমি আপনাকে বলছি হাই প্রফেশন ভিসা আপনারা অনেকে করতে দিয়েছিলেন, আপনারা জানেন। অনেকে সার্টিফিকেট নকল করে হাই প্রফেশন ভিসা করতে গিয়ে ধরা খাওয়ার পর সকল ধরনের ভিসা দুবাই অফ করে দিল। অফ করে দেওয়ার পর কিন্তু গত মাসে ভিসা খুলে দিয়েছে এবং ট্রান্সগার্ড কোম্পানির ভিসা পেয়েছি আমরা, এবং হাই প্রফেশন ভিসাও কিন্তু হচ্ছিল। যখন হাই প্রফেশন ভিসাটা হচ্ছিল ঠিক তখনই কিন্তু আবার কিছু কিছু অসাধু বাঙালি ব্যবসায়ীরা তারা আনলিগেলভাবে সার্টিফিকেট করে হাই প্রফেশন ভিসার জন্য জমা দিয়ে আবার ধরা খেয়ে আবার হাই প্রফেশন ভিসার কার্যক্রমটা অফ করে দিয়েছে। এই দোষটা কিন্তু দুবাই গভর্নমেন্টের না, সম্পূর্ণ দোষ কিন্তু আমাদের। আমরা যারা বাঙালি আছি তারা সব সময় বেশি বুঝি, বেশি চালাক, এক কথায় বেশি বাটপার। যেই কারণে দুবাইয়ের ভিসার জটিলতাটা মোটেই কমছে না, বরঞ্চ দুবাইয়ের ভিসার জটিলতাটা বেড়েই যাচ্ছে। তার মধ্য দিয়ে একমাত্র ফ্রিজোন কোম্পানিগুলো যারা আছে তারা যে ভিসাগুলো দিচ্ছে লিগেল ওয়েতে এগুলো হচ্ছে।
পাশাপাশি ট্রান্সগার্ড কোম্পানি সহ দুই চারটা যে কোম্পানি আছে, কোম্পানিগুলোর ভিসাও হচ্ছে, তাও ঢালাওভাবে হচ্ছে না। গত 2-1 মাস আগে যে ভিসাগুলো আমরা পেয়েছি তারপর থেকে এখন পর্যন্ত অফ। আবার আগামী কোরবানির ঈদের পরে ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। আশাবাদী ন্যূনতম ট্রান্সগার্ড কোম্পানি, সার্বিও কোম্পানি, দুই চারটা কোম্পানির ভিসা আমরা কোরবানির পরে পাবো। কিন্তু আমাদের কারণেই কিন্তু ভিসার জটিলতাটা হচ্ছে। তাই আপনাদেরকে বলবো, আপনারা উল্টাপাল্টা না করে লিগেল ওয়েতে যদি পারেন বাংলাদেশ থেকে লোকগুলোকে নেন। আনলিগেল ওয়েতে সার্টিফিকেট জাল করে তারপর আপনারা বাহিরে নেবেন, নেওয়ার পরে ঝামেলা হবে, সেই ঝামেলা হওয়ার পর সকলের উপর চাপ সৃষ্টি হবে, ভিসা বন্ধ হবে, জটিলতা সৃষ্টি হবে। আপনারা দুই চারজন লোক যারা করছেন তাদের কারণে জটিলতাটা বেশি বেড়ে যাচ্ছে। আল্লাহর রাস্তায় আপনারা এগুলো বন্ধ করেন। বাংলাদেশ থেকে অনেক মানুষ আছে কর্মস্থানের জন্য দুবাইতে গিয়ে তারা কর্ম করে তাদের পরিবারটাকে ভালো রাখবে, কিন্তু 2, 4, 5 জন অসাধু ব্যবসায়ীর কারণে এটা পারছে না, যেটার কারণে ভিসা জটিলতা বেড়ে যাচ্ছে। তাই আপনারা যারা বাইরে যাচ্ছেন আপনারা বুঝে শুনে দেখে তারপর যাবেন। বর্তমানে আমাদের কাছে দুবাইয়ের কাজ রয়েছে, কিন্তু খুব স্লো, আপনাদেরকে অনেক সময় নিয়ে তারপর দুবাইতে যেতে হবে। পাশাপাশি আমাদের কাছে মালয়েশিয়ার কাজ রয়েছে। আমরা মালয়েশিয়াতে কনস্ট্রাকশনে লোক পাঠাচ্ছি, 3 মাসে ফ্লাইট হবে। আপনারা যারা মালয়েশিয়াতে যেতে চান আমাদেরকে নক দিতে পারেন। মালয়েশিয়ার কার্যক্রমগুলো আমাদের ভালো হচ্ছে ইনশাল্লাহ। 1700 রিঙ্গিত স্যালারি হবে, বেসিক ডিউটি 8 ঘন্টা, ওভারটাইম আলাদা, থাকা কোম্পানি খাবার নিজে। পাশাপাশি চায়নার ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে। তবে আপনারা জানেন চায়নাতে কিন্তু শিক্ষিত লাগে, অর্থাৎ ন্যূনতম এসএসসি পাস থাকতে হবে, বেসিক ইংলিশ জানতে হবে, ইংলিশ লিখতে এবং পড়তে জানতে হবে। তাহলেই আপনি চায়না টাকার 3000, বাংলা টাকার 50,000 প্লাস স্যালারি পাবেন চায়নাতে ওয়ার্ক পারমিট ভিসায়। কাজ হবে indoor cleaner, swing operator, construction, তিনটা সেক্টর। এই সেক্টরগুলোতে আপনারা চায়নাতে যেতে পারবেন। যারা বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন, যেতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে এই দেশগুলোর ভিসা করে দিতে পারব। আমরা ইউরোপের মধ্যেও বেলারুশের কাজ করছি, আপনারা চাইলে আমাদের মাধ্যমে বেলারুশেও যেতে পারেন ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।